Oh <laughs>

এক টানা প্রায় ঘন্টা লাগার সাহেব হারমোনিয়াম সহযোগ দিয়ে আমাদের অনুষ্ঠানটিকে অতি সুন্দর করে তুলেছেন তার জন্য আমি ওনাদেরকে অশেষ ধন্যবাদ জ্ঞাপন করছি এবং তৎসঙ্গে আমাদেরই মন্দিরে পূজা হোক মায়াপুর প্রভু প্রভুকে অনুভব করছি যে উনি আমাদের রাজা মহাশয় ও মহাশয়কে সম্মান জানানোর জন্য সবাই একবার আমার সঙ্গে হাত তুলে বলুন সবাই মিলে হরে কৃষ্ণ हरे कृष्णा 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 हरे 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 राम हरे राम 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 हरे हरे जय भगवान श्री कृष्ण जन्माष्टमी तिथि महामहोत्सव की शिल प्रपाद की जय जय श्री राधे ধন্যবাদ আমাদের সঙ্গীত শিল্পী ভক্তগণকে খুব সুন্দর করে ওনারা ভগবান শ্রীকৃষ্ণের গুণকীর্তন ভজনের মাধ্যমে পরিবেশন করলেন আমরা সবাই আনন্দ পেয়েছি তো সবাই আনন্দ পেয়েছেন তো সবাই পিছনে যারা বসে আছেন আপনারা আনন্দ পেয়েছেন হাত তুলুন হরে কৃষ্ণ ধন্যবাদ সবাইকে আপনি কেউ চলে যাবেন না আমরা অভিষেকের জন্য প্রস্তুত ঠিক দশটা বাজবে আমাদের নৃত্য অনুষ্ঠান সমাপ্তি হবে ভগবানের অভিষেক শুরু হবে সবাই দেখে যাবেন কেউ যাবেন না সবার জন্য প্রসাদ আছে তো এখন আজকে সঙ্গীত শিল্পী এবং সঙ্গীতে যিনি তবলায় সাহায্য করেছেন আমাদের সবার সুপরিচিত শ্রীপাদ রাজা সাহা যাকে আমি বাবু বলি তো এবং সঙ্গীত শিল্পী তথা গায়িকা শ্রীমতী জুহি সূত্রধর মাতাজিকে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি তো আমরা আজকে আমাদের এই অনুষ্ঠানে ওনারা এসে আমাদেরকে এত আনন্দ দিয়েছেন তো আমি অনুরোধ করছি আমাদের মঞ্চে আসার জন্য আমাদের মঞ্চে আমি আমাদের অমল প্রভুকে তথা আমাদের চিন্ময় প্রভুকে আমাদের গলাদের প্রভুকে ডাকছি আসার জন্য মাতাজিদের মধ্যে আমাদের রয় মাতাজিকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি অমল প্রভু সবাই একবার হরি বল বলবেন আমাদের রাজা সাহা প্রভুজিকে আমাদের অমল প্রভু বৈকুণ্ঠ প্রভু চিন্ময় প্রভু গলাবস্ত্র ও উত্তরী প্রদান করছেন এবং শিলপ্রপাদের প্রভপাদের অপরচিত গ্রন্থাবলী দিচ্ছেন আজকের এই শুভদিনে আমরা ওনাকে ভগবানের প্রসাদী কাপড় এবং ভগবানের একটি গ্রন্থ উনাকে অর্পণ করছি ভগবান ওনাকে কৃপা করো উনি এইভাবে করে আর আমাদেরকে ভজনে কীর্তন শুনি আমাদেরকে আনন্দ প্রদান করো ভগবান কৃপা করুন রাজা সাহেব প্রভু কে কৃষ্ণ ধন্যমান হরি বল হরি হরি আমি জুহি মাতাজিকে অনুরোধ করছি এবং মাতাজিকে একটি গলবস্ত্র দিয়ে মায়েরা সবাই উলুধ্বনি করবেন একবার সবাই মিলে উলুধ্বনি গলবস্ত্র দিয়ে এবং ঈশ্বরের সন্ধানে শিলপ্রপাদের একটি খুব সুন্দর গন্থ দিয়ে আমরা খুব আনন্দিত সবাই আনন্দ পেয়েছেন মায়ের মাতাজির গান শুনে আপনারা চান মাতাজি প্রতি বছর আসুক হরি বলতে কেমন কেমন হচ্ছে একটু জোরে হরি আমরা আশা রাখছি আগামী বছর জন্মাষ্টমী তিথিতে আমাদেরকে এইভাবে ভগবান কৃষ্ণের ভজন কীর্তন শুনিয়ে আমাদের মানে ওই আনন্দ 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 বর্ধন হরে কৃষ্ণ ধন্যবাদ তো এরপরে আমাদের নৃত্য অনুষ্ঠানের কার্যক্রম চলবে তো ধর

Halo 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 Halo, halo, Kisna. halo, Kisna. halo, Kisna. halo তো আমাদের নৃত্যশিল্পী যারা ছিল আমি তাদেরকে অনুরোধ করছি প্রস্তুত হওয়ার জন্য এখনই আমাদের নৃত্যের পর্ব শুরু হয়ে যাবে তাই সবাইকে বলছি প্রস্তুত থাকার জন্য ধন্যবাদ

আমি নৃত্যশিল্পীদের উদ্দেশ্যে বলছি আপনারা আপনারা যে যে সঙ্গীতে নৃত্য করবেন সঙ্গীতটি রেডি করে নেই এবং আমাদের মহাশয়ের সঙ্গে যোগাযোগ রাখবেন মানসিক হওয়াটা কি বলছি তুমি তোমার গানটা রেডি করে আমাদের অপারেটার অপারেটার মহাশয়ের সঙ্গে যোগাযোগ করতে হবে